অপারেশন নাই, থাকে সবাই চলে গেলে র্যাবের থেকে দুইটা রুম নেওয়া যায় না?
স্যার দেওয়া যাবে স্যার, কথা বলে স্যাররা যদি দেন স্যার।
না কথা বলে নিয়ে।
স্যার
হ্যাঁ, আর দুপুরে
পরোটার সাথে ডাল, সবজি, ডিম। দুপুরে হলো মাছ, মুরগি, গরু।
মাছ, মুরগি, গরু, আর ইসে রাত্রে মাছ মাংস।
রাত্রে
যদি কেউ সকালে পরোটা, ডিম আরই খায়, সবজি খায়, আর দুপুরে যদি ধরো মাছ, ভাত আর ডাল খায়, আর রাত্রে যদি গরু, মাছ, সরি গরু, ভাত আর ডাল খায়, কত করে পড়বে?
দুবেলা, তিন বেলা, তিন বেলা হয়েছে হলো আড়াইশো টাকা।
হ্যাঁ, তিন বেলায় সকালেরটা নাও কয় টাকা?
সকালে পঞ্চাশ টাকা,
এই ডিমের দাম কত?
ডিম বিশ টাকা।
কই বেটা বেশি টাকা ডিম টাকা হালি হালি তখন ষাট টাকার নিচে। হালি কত করে ডিম?
আলি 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 তো ষাট টাকা স্যার।
হ্যাঁ, ওই ষাট টাকা, আরো কম হালি, এখন আরো কম।
ওরা আরো কম।
ডিমের কয় টাকা নেয়?
আমাদের কাছ থেকে চারশো পঞ্চাশ টাকা নেয় একটা ইউনিট একটা ইউনিট রেশন।
না, কি কয় টাকা নেয়? মানে মাসে কত টাকা দেয় খাওয়া বাবদ?
আমাদের রেশন যায় এক ইউনিট রেশন আর চারশো পঞ্চাশ টাকা নেয়।
স্যার, এক সদস্য রেশন আর চারশো পঞ্চাশ টাকা অতিরিক্ত ওদের দিতে হয় স্যার, মাসে।
মাসে? মাসে। সকালে কি দাও?
আজকে সকালে দিছি স্যার ইয়া, এই আমি নিজেও একই খাবার খাই স্যার। একটা সবজি ছিল, ডাল ছিল, ভাত ছিল স্যার। একটা একটা বিরাট
ডাল সবজি ডেইলি ডাল সবজি ভাত দিও না, মাঝে মাঝে ধরো রুটি দিও, মাঝে মাঝে খিচুড়ি দিও, বুঝছো?
স্যার।
মানে কি একটু ভ্যারাইটি, মানে টেস্টটা যেন চেঞ্জ হয়। যেমন দুপুরও আছে ধরো যে একদিন মাছ দিলা, একদিন গরুর মাংস দিলা, একদিন মুরগির মাংস দিলা, একদিন
স্যার স্যার
বড় কাউকে বলো স্যার।
খাসির মাংস দিলা, এরকম একটু চেঞ্জ করা। সবজিও এরকম, সবজি আর ডালটা তো একই থাকে।
রেজিস্ট্রেশন স্যার এখানে।
থাকার জায়গা কোথায়? উপরে। উপরে। সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেখেন, আপনাকে অর্গানাইজ করতেই কিরকম কষ্ট হয়, পুরা দেশের আইন শৃঙ্খলা রক্ষা করতে যে কি পরিমাণ কষ্ট আপনার মনে হয় নিজেরও রিয়েলাইজ করেন। তো আমরা চেষ্টা করতেছি আস্তে আস্তে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন আরো উন্নতি হয়। আর এখানে থানা ভিজিটের উদ্দেশ্য হলো এদের থাকার অবস্থাটা তো আপনারা জানেন, তাদের খাবার অবস্থাটা কীরকম, এইগুলি দেখার জন্য এবং এইগুলি কীভাবে আস্তে আস্তে।
লাইটটা মারি দিছি।
তার কিন্তু তাকে কাজ আদায় করতে হবে, তাদের খাবারের
সব জায়গায় লাইট তো পিছনে লাইট, ব্যাক লাইট।
ভাই, আপনি আমার জায়গা উঠলেন না, আপনার কি করবেন এরকম কথা বললেন।
দিকেও আমার খেয়াল রাখতে হবে, তারপর থাকার দিকেও খেয়াল রাখতে হবে। এই এই জন্যই কিন্তু এই
স্যার একটু সামনে তাকায় কথা বলি।
সেটা তো অবশ্যই খুব ভালো আপনি ইতিবাচক সাড়া দিচ্ছেন। তো একটা বিষয় হচ্ছে যে আমরা যেটা জানতে পেরেছি যে আপনি বিভিন্ন থানায় পুলিশ সদস্য বদলি করার পরও তারা বিভিন্ন কর্মসূচি যোগদান করতেছে না এবং তারা যে কোনো বলেই হোক, জোরেই হোক, যেটাই হোক, তারা থানায় থেকে যাচ্ছে এবং এইরকম সংখ্যাটা দিন দিন বাড়ছে।
আপনার এরকম একটা হিসাব দেন, পোস্টিং হওয়ার পরেও যে যায় নাই তাদের ক্ষেত্রে আমরা অবশ্যই অ্যাকশন নিই। আপনারা জানেন ঢাকায় প্রায় সবাই নতুন। আপনি কোথা থেকে আসছেন? আপনি
এই ধরনের একটা হিসেবও আছে, তথ্য আছে আপনার বিভিন্ন থানাগুলোতে।
যদি আপনার স্পেসিফিক যদি দুই একটা বলতে পারেন তাহলে এই এক দিকের মানে আমরা যাদের পোস্টিং হয়েছে তাদের। কিন্তু তবু আরেকটা জিনিস হলো খেয়াল রাখতে হলো, আমরা এবার যেটা চিন্তা ভাবনা করতেছি, যারা ধরেন যে একেবারে নর্মাল পুলিশ সদস্য তাদের একই লোকেশনে রাখা যায় না। এই ধরনের কি ফ্যামিলিটা দূরে থাকলে এগুলো পুলিশ সংখ্যা কম, এরা মনে হয় বাস্তব।